দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর ইয়ে মাধ্যমে দুই বয়োজ্যেষ্ঠ কলকারক তারা এখন দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। আসলে যতটুক পাইপ ই করা হয়েছে, ই পাইপিং করা হয়েছে, এইটুক ইয়ের মধ্যে পানি, স্বচ্ছ পানি বা আয়রন মুক্ত পানি পাওয়া যাবে কিনা এই নিয়ে দুইজনের মধ্যে একটু বাতচিত হচ্ছে। আসলেই এখনকার কতটুকু সত্য হবে এখনকার ই আপনি বলেন দি, আপনি কোন?
এখন আমার সামনে যে উস্তাদ, তার কাছে আমি হিসেব চেয়েছি কত ফিট থেকে কত ফিট পর্যন্ত বালুটা ক্লিয়ার গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটুক হিসাব ক্লিয়ার হলেই আমরা আয়রন মুক্ত পানি পাবো ইনশাল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম ডাকনাম হলো বট্টু, আর আসল নাম হলো মোহাম্মদ মোসকেদ আলী।
আপনাদের ইয়ে কাজ কি এই এমনি কি কল গাড়াই?
হ্যাঁ, আমাদের পেশা এটাই।
আচ্ছা, কতদিন থেকে গাড়েন এটা?
আমি এই কলকাতার ফাংশনে নামছি অষ্টাশি থেকে,
অষ্টআশি সাল থেকে।
অষ্টাশি সাল থেকে।
তাহলে ওইদিকে বারো বছর, এইদিকে পঁচিশ বছর, সাঁইত্রিশ বছর থেকে আপনারা এই কাজ করেন।
জি জি।
তার আপনি
কম কম
হ্যাঁ আপনারা তো ওই যে সাঁইত্রিশ হলে আপনার ধরেন প্রায় তিরিশ হবো।
তিরিশ।
তা আপনি তারে উস্তাদ মানেন, উস্তাদের বয়সই যে আপনার যেতে কম।
এখন ঘটনা হলো সে আমার সিনিয়র বড় ভাই, এই হিসেবে যেমন মানতে হয়, কাজের বেলা কিন্তু আমার জুনিয়র, কিন্তু বড় ভাই হিসেবে তার আমি উস্তাদি মানি।
হ্যাঁ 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 বুঝতে পারছি। হ্যাঁ ঠিক আছে। এখন কথা হচ্ছে উস্তাদ মানেন আর যাই মানেন, আমার পানি যদি আয়রন হয় আপনার ঘরে কিন্তু আমি আমি থাকি দূরে, আমার জন্য বিশাল কি বিষয়টা পেরেশানি হবো।
আপনার পানি যদি হয় পরবর্তীতে কাজ আবার করে দিব, আপনার পানির যদি সমস্যা হয় পরবর্তীতে কাজ আবার করে দিব, কোনো কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ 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 পানির সমস্যা হইলে আপনি জিনিসটা করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে মুরব্বী, করে দিবেন তো একদম ফ্রিতে?
হ্যাঁ, আর ফ্রিতে করে দিব।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তাহলে ডান।